নমস্কার, আমি Ramar Rannaghor থেকে আজকে আপনাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে আসছি। এটা মুসলিম কমিউনিটির ভেতরে বেশি অনেকে দেখতে পাওয়া যায় যে তারা লাচ্চা বা সেমই নাকি ব্যবহারটা, কিন্তু আমাদের এখন বাঙালিরাও কিন্তু এটা শিখে গেছে। সত্যি এটা খুব একটা সুস্বাদু খাবার। তা এই পায়েসটা আমি রান্না করবো আজকে আপনার পুরো রোজ সিরাপ দিয়ে, গোলাপি পায়েস। এখন আমি এমনি কি এটা রান্না করতে যাচ্ছি আপনাদের সামনে। এখন আমি গ্যাসটাকে ধরাচ্ছি, ধরিয়ে এটার মধ্যে ফ্রাইং প্যানটা বসিয়ে দিলাম। ফ্রাইং প্যানে আগেই আমি মাখন দিয়ে এই পরিমাণ আমি সিমুইটাকে ভেজে রেখেছি। আমি দুধটাকে এখানে কিন্তু আমি পুরো ফুল ক্রিম দুধ ব্যবহার করেছি। দুধটাকে পাঁচশো গ্রাম, এই পাঁচশো গ্রাম দুধটাকে আমি ভালো করে নাকি জাল দিয়ে ঘন করে নিয়েছি। এবার এটাকে কিন্তু আমি এটা ঢেলে দেবো। এটা একটু দু মিনিটের মতন একটু ফুটবে। ফুটে গেছে। এবার এটাকে আঁচটাকে আমি কমিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি মিল্ক মেড এই দু চামচের মতন দিলাম। চিনি দিচ্ছি আমি তিন চামচ। এর মধ্যে কাজু, কিশমিশ, বাদাম, পেস্তা, আলমন্ড নাকি বাদাম সমস্ত আমি দিয়ে রেখেছি। এবার এটা এর মধ্যে ছড়িয়ে দিলাম। দিয়ে আমি গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। এটা একটু ঠান্ডা হলে পরে তবে আমি রোজ সিরাপটা এর মধ্যে ঢালবো। আপাতত এটাকে আমি ঠান্ডা করবার জন্য একটু সময় নিচ্ছি। পায়েসটা এবার ঠান্ডা হয়ে গেছে। আমি এর মধ্যে এক চামচ রোজ সিরাপ দিয়ে দিচ্ছি।
রান্না আমার কমপ্লিট। এবার এই রান্নাটা আপনারা করে খেয়ে দেখবেন কিরকম লাগছে, কমেন্টে আমাকে জানাবেন। আজকে এই পর্যন্ত, আমাকে লাইক করবেন এবং শেয়ারও করবেন। ধন্যবাদ বন্ধুরা।